আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছিলাম, আজকে রবিবার, ঘুরতে আসছিলাম পোর্ট লুইস, মরিশাসের রাজধানী। দেখেন মরিশাস আজকে ঘুরতে, পোর্ট লুইস আজকে ঘুরতে আসছিলাম। অনেক সুন্দর মরিশাসের রাজধানীটা, আসলে অনেক সুন্দর। দেখেন আমরা এখন আছি একটা রিসোর্টের ভিতরে। তো দেখেন আপনারা পরিবেশটা কেমন, মানে সুন্দর কেমন, কত পরিষ্কার, কত সুন্দর। তো হয়তো আপনারা আমাকে বলবেন যে হ্যাঁ, খালি মরিশাসের কথা বলেন, মরিশাস সুন্দর সুন্দর। আসলে দেশটা অনেক সুন্দর। আপনারা যতই আপনারা বলেন যে আসলে মরিশাস নিয়ে কথা বলেন বাংলাদেশি হইয়া, অবশ্যই মরিশাস সুন্দর, তাই মরিশাস নিয়ে কথা বলি। মরিশাস অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার। আমরা আছি একদম এখন শহরে, শহরে পোর্ট লুইসের পাশে, পোর্টের পাশে। আপনারা দেখতেছেন যে পোর্টটা, বড় বড় জাহাজ আপনার ভিড়ছে এখানে। আর দেখেন কত সুন্দর, একদম মানে মনোমুগ্ধকর পরিবেশ। আসলে আমি যা বলি, বললে আসলে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। আসলে সুন্দর, তাই বলি সুন্দর, কিন্তু সুন্দরকে তো সুন্দরই বলা লাগে, তাই না? দেখেন কত সুন্দর, আপনারা পরিবেশটা দেখেন, আপনারা দেখেন, আপনারা পোর্ট লুইসের মানে যে মেন যে শহর, শহরের যে পোর্ট, যেটা আর কি আপনার লোডিং আনলোডিং হয় জাহাজের, এক্সপোর্ট ইম্পোর্ট, যেটা আপনার একদম পোর্ট, যেটা মরিশাসের রাজধানী যেটা, দেখেন আপনারা, আপনারা দেখেন, আপনারা যে আমাকে বলবেন যে আপনি খালি বলেন যে মরিশাস সুন্দর সুন্দর, আপনারা দেখেন, দেখে তারপর আপনারা কমেন্ট করবেন, যে বলবেন যে আসলে কি সুন্দর কি সুন্দর না। অবশ্যই আপনারা দেখবেন, দেখার পরে আপনারা কমেন্ট করবেন যে আসলে যে আমি বলি যে মরিশাস আসলে সুন্দর, দেখেন আপনারা নিজের চোখে দেখেন। তো দেখলে আপনার মানে অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে, আপনারা দেখবেন। দেখেন পানিগুলা একদম স্বচ্ছ পরিষ্কার, একদম পানিগুলা কত পরিষ্কার, ঠিক আছে। আমি যে বলি যে মরিশাস সুন্দর, হয়তো আপনারা মাইন্ড করতে পারেন যে হ্যাঁ আপনি মরিশাস থাকেন এই জন্য সুন্দর বলেন, যে না আসলেই মরিশাস সুন্দর, ঠিক আছে। এরকম একটা সুন্দর একটা দেশ, এত সুন্দর করে গুছানো, সুন্দর করে গুছানো, একদম গুছানো থাকে, তারপরে আপনার সুন্দর এত পরিষ্কার থাকে। তো আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা কমেন্ট করবেন, আপনারা জানাবেন যে দেখেন এই যে আমি একজন দাঁড়ায় আছি, আমি দেখেন আমি এক পাশে দাঁড়ায় আছি ফুলের পাশে, দেখেন আপনারা কত সুন্দর দেখছেন। আপনারা ভিউটা দেখেন, ভিউটা দেখেন যে পানিগুলো একদম নীল কালার পানি। আপনারা ভিউটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি যেটা বলি আসলে কি বাড়াবাড়ি হয়ে যায় কিনা। অবশ্যই আপনারা দেখেন, দেখে আপনারা জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।